একজন স্ত্রী তার স্বামীর কাছে বেশি কিছু চায় না, চায় শুধু স্বামীর আদর, সোহাগ, মহাব্বত, ভালোবাসা, স্বামীর কেয়ারিং। কিন্তু কিছু কিছু স্বামীরা এটা বুঝতে রাজি না। তারা মনে করে বউ হচ্ছে কাজের বেডি, বিয়ে করে আনছি, আমার ঘরের যত কাজকর্ম আছে সব কিছু সামলাইবো, আমার মা বাবার সেবা যত্ন করব, আমার সেবা যত্ন করব, বাস এতটুকুতেই সীমাবদ্ধ। তাকে কেন ভালোবাসতে হবে? আর আমার রাতের যেই আদারটা আছে এটা পূরণ করলেই শেষ, এর বেশি কিছু দরকার নাই। বউডারে এমন ব্যবহার করে মনে হয় যে বাড়ির কাজের ভিডিও এর চাইতে ভালো আছে। এইসব পুরুষের কারণে আজ আমাদের দেশের হাজারো নারীর জীবন ধ্বংস। তারা মুখ ফুটটা কারো কাছে বলতে পারে না, শেয়ার করতে পারে না, শুধু এই দেহে ধারণ করতেছে আর নীরবে তা সহ্য করতেছে। ওই সব পুরুষদেরকে আমি বলতেছে, বাইরে বিয়া কইরা নিলেন একটা মেয়েরে, আপনি যদি তাকে আদর, সোহাগ, মহাব্বত, ভালোবাসা না দেন, তাহলে পৃথিবীর বুকে তাকে কে আদর, মহাব্বত, ভালোবাসা দিবে? এটাকে আপনি স্বামী হইয়া একবার চিন্তা করছেন না, ভাইবা দেখছেন? এরকমটা করা কিন্তু ঠিক না। একটা মেয়ে তার বাবার বাড়ির সকল মায়া ত্যাগ করে আপনার হাতটা ধরে আপনার সংসারে আসছে, আপনার একটু আদর, সোহাগ, মহাব্বত, ভালোবাসা, একটু কেয়ারিং পাওয়ার জন্য, কাজের বেটি হিসাবে ব্যবহার করার জন্য না রে ভাই।